কালকে দেখো মার্কেট থেকে চার কেজি আম নিয়ে এসেছি, ওই একশো টাকা চার কেজি আম দিচ্ছিল। আর না পুঁই শাক নিয়ে এসেছি, পুঁই শাকগুলো কেটে রেখে দিয়েছি, সবজি বানাবো, আর অর্ধেকটা রেখে দিলাম। পুঁই শাক কেটে নিয়েছি। আর এখানে দেখো কচু সিদ্ধ করে নিয়েছি, কচু দিয়ে পুঁই শাক। আর কালকে ই কিনে নিয়ে আসবো মিষ্টি কুমড়ো, কচু দিয়ে পুঁই শাক করবো, কচু দিয়ে পুঁই শাক দেখো। আর এখানে দেখো শুকটি মাছ দেওয়া আছে, শুকটি মাছ দিয়ে পুঁই শাক রান্না করবো। এই ডিউটি থেকে এসে খড়বড় খড়বড় করছে এখানে। দেখো এখানে শুকটি মাছ দিয়েছি, শুকটি মাছ দিয়ে কচু পুঁই শাক করবো, হেভি লাগে, টেস্টি লাগে খেতে। কালকে কচু ডাল করেছি, এগুলো হোক আগে ভালো করে, তারপরে দিব ঢেলে। সবাইকে কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আছি মোটামুটি ভালো। তো আমি এখন রান্না করছি, ভাত হয়ে গেছে। এখন ওই যে পুঁই শাক আর কচু, কচু আর পুঁই শাকের রান্না করবো। দেখো সিদ্ধ করে নিয়েছি, এখন শুকটি মাছ দিয়ে করবো। কচুগুলো আগে সিদ্ধ করে নিয়েছি, না হলে সিদ্ধ হয় না, প্রেসার কুকারে দিয়ে সিদ্ধ করে নিয়ে রেখে দিয়েছি। আর পুঁই শাক তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তার জন্য।
তো চলো বন্ধুরা, আজকে আমি চলে আসলাম আবার deilyvlog নিয়ে। তো এর মধ্যে আবার কিছুটা ওই ঘুরতে যাওয়ার ভিডিও আছে, নিধিবন বলে না, বৃন্দাবনের নিধিবন বলে, তুলসীবন, সেই ভিডিও কিছুটা আছে। দু একটা ভিডিও আমার বোন করে রেখেছে, সেগুলো ভিডিও আমি ওর কাছ থেকে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বললাম না আমাদের ওখানে আমরা গেছিলাম ঘুরতে, তো আমার মোবাইলে একদম ওই জায়গা ছিল না, তার জন্য আমি আমার ভিডিও মোবাইলে করতে পারিনি। তো ও যেরকম করেই করেছে সেরকম করে এই ভিডিওগুলো আর কি নিয়েছি। ও যেমন করেই করুক, ও মানে ফেসবুকে দেওয়ার জন্য করেছে, তার জন্য। তো আমি আজকে দুপুরে রান্না করছি, আমি এখন রান্না করছি ওই পুঁই শাক কচু দিয়ে করব। কচুগুলো আগে ভাগে সিদ্ধ করে রেখেছি, তো সেই কচু দিয়ে আমার বর বলেছিল কচু দিয়ে খাবে, আর কারণ বাড়িতে আমরা এরকম করে অনেক খেতাম, কিন্তু ভালোই লাগে আবার। আর একটুখানি দিয়েছি ওই শুকটি মাছ, শুকটি মাছ দিয়ে আজকে করব পুঁই শাক। আর হলো ওই গাঠি কচু বলো, অড়াই কচু বলো, আমরা তো আমাদের উত্তরবঙ্গের ভাষায় বলি, রাজবংশী ভাষায় বলি এটা অড়াই কচু। তো খেতে আমার বেশ ভালো লাগে, অড়াই কচু বলো, দেশি কচু বলো, খেতে আমার বেশ কচুর সব জিনিসই ভালো লাগে। কচুর ডাঁটা বলো, কচুর পাতা বলো। এখানে না মার্কেটে সেদিন গেছিলাম, কচুর পাতাটা বললাম, তো তাতে আমার কথাটা মনে পড়লো, তিনটে পাতা দিয়েছে, দিয়ে মুড়ে এখানে বিক্রি করছে।
দেখো আমাদের এখানে পিকক এসে গেছে, তিন তিনটা পিকক, দেখো দেখতে পাচ্ছ? এখন দুপুর টাইম তো কেউ নেই, ওই জন্য পিককগুলো এসছে খাবার খাওয়ার জন্য। দেখো এই যে তিনটা ময়ূর এসছে, আমি উপর থেকে জুম করে দেখাচ্ছি, দেখো।
যেটা বলতে চাইছিলাম, তিনটে পাতা তো এরকম করে আঠি বেঁধে বিক্রি করছে, বলছে নাও দশ টাকা দাও। কচুর পাতা গ্রামে গেলে কত কচুর পাতা, আর এখানে দেখো তিনটে পাতায় বলছে দশ টাকা দাও, তিন নিয়ে নাও। আমি বলছি নিব না, দেখে হাসি পাচ্ছিল। তো দেখো আমরা না বিকালবেলা আজকে ঘুরতে বেরিয়েছি সবাই মিলে, আমার বর ডিউটি থেকে আসলো তো তখন বেরিয়েছি, এই ঘাসের মাঝখান দিয়ে এখন যাচ্ছি।
বাড়া স্ট্যান্ডার্ড কত সুন্দর এটা ঘাস গেলা। মুই খালি পায়ে বেড়াম এটা দিয়ে আমি।
দেখো আমরা আ যাও আ যাও আ যাও আ যাও বেবি আ যাও।
देखो मैं खाली पैर में जाऊंगा घास का ऊपर। हाँ
আমার বরের কী শখ উঠে গেছে, বলছে চলো ঘাস দিয়ে। তো ঘাসের মাঝখান দিয়ে এখন যাচ্ছি, বড় বড় ঘাস, আর আমার মেয়েরা হাফ প্যান্ট পরেছে, ওদের পায়ে চুলকাচ্ছে।
জঙ্গলি, হাম জঙ্গলি হ্যাঁ।
देखा कितना अच्छा मजा आ रहा है।
দেখো অবতার, দেখো এদের,
কেউ
ডিউটি নাই কি করবে
কেউ জুতা হাতে নিয়ে কার।
বর্মনের ডিউটি নাই।
এত সুন্দর জায়গা দেখে আর চুপ করে থাকতে পারলাম না, তোমাদের সঙ্গে শেয়ার না করে থাকতেই পারলাম না। খুব ভালো লাগছে, সবুজ সবুজ একদম গ্রিন গ্রিন। এখন বৃষ্টির দিন না, হালকা করে বৃষ্টি হয়, ঘাসগুলো একদম সবুজ হয়ে থাকে। তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিওগুলোতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো। আর যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও আমি দিতে থাকবো।
আজকে রোদ কেন উঠছে না,
এটা মজা লাগছে, খালি পায়ে তুই ঘাটত হাঁট না, কত মজা লাগছে, দমদমিয়ে পড়া লাগছে।
লোকগুলা দেখছে, জুতে হাতও নিয়ে একদম হাঁটছি।
তো কি ফের ঘাসের উপর বেড়াইছে, কি মজা, তুই জুতায় পিনে দিতে।
এখান কবার
ও বলছে রোড দিয়ে যাব না, চলো ঘাস দিয়ে। তো ঘাস দিয়ে আসলাম, এখন পৌঁছে গেলাম। এখানে একটু বসবো, বসে একটু আড্ডা মেরে তারপরে দুধ নিতে চলে যাব।
জল খাবা মুখ করকে কর রही।
যেটা বলতে চাইছি, নিধিবনের ভিডিওটা একটুখানি পরে আছে, তোমরা দেখো। নিধিবন যেখানে বৃন্দাবনে তুলসীবন বলে, সেখানে গেছিলাম। এত পরিমাণে ভিড় কি বলবো, এত লোক আসে দেখতে, পুরো প্রচুর পরিমাণে ভিড়। তো তোমরা একটু পরে দেখতে পারবে, দেখো এখন দেখতে পারবে। চলো তোমরা দেখে নাও নিধিবনটা। প্রচুর পরিমাণে ভিড়। আর এই যে লোকটা দেখতে পাচ্ছেন, ওই লোকটা হলো না গাইড করে বেড়াচ্ছে, গাইড করার ওরা পয়সা নেয়। তো সেটাই আমি আমার মাদেরকে বলছি, ওরা গাইড করছে আর পয়সা নেবে। তো এরকম করে বলে বেড়াবে কোথায় কি হয়েছে না হয়েছে। আর এখানে কি জানো তো, রাধাকৃষ্ণ বলছে, এখানে রাধাকৃষ্ণ যদি জিনিস না নিয়ে আসো, মানে সে রাধাকৃষ্ণের যেমন আলতা সিঁদুর এগুলো যদি না নিয়ে যাও তাহলে তোমার এখানে কোনো আসার কোনো সফলই হবে না। তো আমরা না ওগুলো কিছু নিয়ে যাইনি, আমার কাছে একটা খালি সিঁদুরের কৌটা ছিল, সিঁদুরটা নিয়ে গেছিলাম। আর এখানে না দক্ষিণা দিতে হয় একশো টাকা করে, তো আমি দশ টাকা দিয়েছি বলে নেয়নি। তো ভগবান কি বলেছে যে একশো টাকা দাও? তো ভগবান বলেনি। আমার মনে যতটা সাধ্য হয়েছে ততটাই আমি দিয়েছি, কিন্তু ওই লোকটা নেননি। তো ভগবান তো নিজে হাত পাতেননি না, তো মানুষ একশো টাকা করে দিচ্ছে এটাই বলছি। তো হিন্দিতে বলে রাধা রানীর সিঙ্গার। তো আমরা ওই আমার কাছে যেটা ছিল সেটা দিয়েছি, কিন্তু নেয়নি। তো তারপরে দেখো এখানে এত পরিমাণে বাজনা বাজাচ্ছে, সবাই মানে একতালে নেচে যাচ্ছে নেচে যাচ্ছে হাত ধরে ধরে করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো?